Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে দেখো, কালকে তিনটে ছেলে মেয়ে আমার শুয়েছে বিছানার মধ্যে, আর এই যে নতুন পাখাটা নিয়েছিলাম, তোমাদেরকে যে দেখিয়েছিলাম, সেটা চালিয়ে শুয়েছিল। তো এর জন্যে এতগুলো বিছানার মধ্যে মানে কাঁথা কম্বল কিন্তু, মানে নতুন পাখা, আর এখন ওই পাখাটার কিন্তু দরকার নেই, এতটাও আর কি মানে গরম পড়েনি যে আমাদের দিকটা আর কি, যে ওই পাখাটার হাওয়া খেতে লাগবে। কিন্তু কি করা যাবে, বাচ্চা মানুষ, ওরা এখন নতুন জিনিস নিয়ে আসছে, ওটারে হাওয়া খাবে। তো এত ঠান্ডা লেগে গেছে ওদের। পরে এই যে ব্ল্যাঙ্কেটটা গোছানো ছিল ভিতরে, পরে মানে গডরেজ থেকে আর কি ওটাও বের করে দিয়েছি, তবু ওই পাখাটার হাওয়া খাবে। তো এই যে দেখো, এখন বিছানাগুলো আর কি গোছাতে আমার কতটাই সময় লাগবে। আমার তিন ছেলে মেয়ে, তার মধ্যে ওরা দুই বোন, না হলে এক বোন আর কি আমার শাশুড়ির সঙ্গে ঘুমাবে আর কি, ঘুমায় আর কি। তো কালকে ওরা কি হয়েছে যে একবারে তিনজনেই এই বাড়িতে, মানে আমাদের ঘরেই ঘুমিয়েছে, না হলে কিন্তু একজন না একজন আর কি ওর ঠাম্মার সাথে ঘুমায়। তো কালকে আর কেউই ঘুমায় নাই, তো এই জন্য বিছানার অবস্থাটা আরোই খারাপ। তো দেখো কি অবস্থা। আজকে আর কি দুই মেয়ের টিউশন ছিল, তো কি বলি, সেই 6টার থেকে, সকাল 6টার থেকে কাউমাউ ঘরের মধ্যে চিল্লা হাল্লা। তো তারপরে ওরা চলে গেল আর কি। তারপরে না আমি না আবার ঘুমিয়ে পড়েছি, তো এর জন্যে আজকে লেট হয়ে গেছে। তো এর জন্য সকাল সকাল উঠে আগে কাপড়টা ছেড়ে তারপরে কিন্তু ঘরের কাজে লেগে গেলাম, কারণ আজকে পূজাটা মানে স্নান পূজাটা কিন্তু কিছুই হয়নি। না হলে তো অন্য অন্য দিন হয়তো পূজা দিয়ে ঘর দুয়ার আর কি বিছানা টিছানা তুলি, স্নানটা করে নিই। আর আজকে যেহেতু মানে পরে ঘুমিয়ে পড়েছি, 8টা পার হয়ে গেছে আজকে বিছানার থেকে উঠতে উঠতে, এতটাই ঘুমিয়ে পড়েছি। মানে অত সকালে জাগনা পাওয়ার পরে না আর একটা ঘুম ঘুমিয়ে পড়েছি আর একবার আর কি, তো এর জন্য আজকে লেট হয়েছে।
আরে, কি জোরে ফ্যান দেয় মা, জানো, সারাদিন সুপারিগুলো খাই, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে আমার এক করিয়া। তাহলে ফ্যানই দেয় নেই। তার দাদার ঘরে কত কথা।
তো বিছানা পরিষ্কার করতে করতে ওই যে শাশুড়ি মা চলে আসলো আর বলছে যে কালকে ওদেরকে নিয়ে শুয়ে নাই, তার জন্য ওর জ্যাঠাতো দাদারা নাকি বলছিল কেন ওদেরকে নিয়ে শোয় নাই, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, ওরা নাই। তো মা বলছে যে ওরা সারাক্ষণ ফ্যান দিয়ে ঘুমায় আর আমার শরীরটা ভালো না, তো এর জন্যে আর কি মা আর কি ওদেরকে নেয় নেই শুতে আর কি। তো এই যে দেখো কথা বলতে বলতে বিছানাগুলো পরিষ্কার করা হয়ে গেল। তারপরে এই যে দেখো সকালে চা করে নিলাম, এখন সবাই মিলে চা খাবে আর কি।
চারটা। আমি কয়টা নিব?
চাটা খেয়ে তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে হলো মানে ঠাকুর ঘরটা একটু সাফ দিব, সাফ দিয়ে মুছে নিব, কারণ ঠাকুর ঘরটা না একটু তেল কাজটা কাজটা হয়েছে, তো এর জন্যই। যেহেতু কখনো কখনো আমার ছেলে সন্ধ্যাবাতি দেয়, কখনো আমার মেয়েও দেয়, তো এর জন্য ঠাকুর ঘরে সবারই আসা উচিত, কারণ ওদেরকে যদি এখন আমি না শিখাই তাহলে ওরা শিখবে না। আমি কিন্তু ওদেরকে বলি যে কোনো সময় যে আমি মা একটু সন্ধ্যা দাও বা একটু বাবা একটু সন্ধ্যা দাও, আমি কিন্তু বলি, কারণ ওরা আমার কাছ থেকেই তো শিখবে। তো চেষ্টা করি শেখানোর জন্য। কখনো হয়তো 2-3 দিন আমি দিলাম, একদিন হয়তো ওদেরকে আমি বললাম, তো এরকম। তো আজকে যেহেতু একটু লেটে উঠেছি আর কি, স্নানটা করতে আমার অনেকটাই লেট হবে, তো এর জন্য ঠাকুর ঘরটা মুছে টুছে রেখে দিচ্ছি, আর সঙ্গে কিন্তু বাসনগুলোও মেজে রাখবো, কারণ ছোটো মামুনিকে আজকে বলবো পূজাটা দিতে। আর যখন পরিষ্কার মানে জিনিস পাবে তখন কিন্তু ও দিবে। আর আজকে একাদশী যেহেতু ওর বাবাকেও বলছি একটু ফল টল নিয়ে আসতে, তো এই জন্য আজকে পূজাটাও একটু লেট হবে। তো এই যে দেখো বাসন টাসন মেজে এখন রেখে দিলাম, আর ছোটো মামুনিকে বলে দিয়েছি মা একটু পূজাটা দিয়ে নিও, তো বলছে ঠিক আছে। আর আমার ছোটো মামুনি কিন্তু খুব ভালো করে পূজাটা দেয়। আর এই যে তারপরে ওগুলো করার পরে আর কি চলে আসলাম বোতলগুলোতে জল ভরাতে, কারণ এখন যেহেতু গরম পড়েছে তো সবসময় জল ভরানোটাই উচিত, কারণ না হলে না বাচ্চা কাচ্চা জল খেতে চায় না। তো এই জন্য জলটা বোতলে বোতলে ভরিয়ে রাখলে আর কি ওরা নিজেরাই নিজেরাই খেতে পারে, আর না হলে বারবার ওই কলের জল খায় আর কি। ওই কলের জল খেলে তো খারাপ, মানে পেট ভালো হয়, ভালো থাকে না। তো এর জন্যে আর কি টেপের জলগুলো ভরিয়ে ভরিয়ে রেখে দিলাম, ওদের যখন জল পিপাসা পাবে তখন কিন্তু ওরা এইখান থেকে খেয়ে নেবে।
আর যেহেতু আমাদের ফ্রিজ নেই, আমার এমনি জলেই আর কি রাখা হয়। তো যখন মানে ফ্রিজের জলে মানে জল খাওয়ার দরকার পড়ে তখন ভাসুরের ঘর থেকে নিয়ে এসে আর কি আমরা খাই। তো এখনও আমাদের অত ফ্রিজের জলের দরকার নাই, কারণ ফ্রিজের জল খেলে আবার আমাদের হঠাৎ করে খেলে না ঠান্ডা লাগে। এর মধ্যে একদিন খেয়েছিলাম, তো পরে মানে ওই রাতে আর কি সারা রাতটা দেখছি কি গলাটা খুসখুস করছিল। দাদা জল নিয়ে আসছিল, বলে যে খাও। তারপরে এই যে দেখো জল টল ভরিয়ে এই যে দেখো এখন টেবিলটাও মুছে নিলাম সুন্দর করে। তো কালকের কয়েকটা জামা কাপড় ছিল চেয়ারে, সে কটা আর কি আর জায়গা মতন রাখা হয়নি। তো আজকে সেগুলো আবার জায়গা মতন আর কি রেখে দিব। কালকে আর কি ইচ্ছা করছিল না, চেয়ারে আর কি ছোটো মামনি গুছিয়ে রেখে দিয়েছিল, তো জায়গা মতন রাখা হয়নি আর কি পরে আর। তো এই যে এটাই আর কি গুছিয়ে রাখছি। আর এই যে দেখো এই যে বাস্কেটের উপরে যে ঢাকনাগুলো আছে, তো এই যে দেখো ওগুলো কিন্তু নোংরা হয়েছে, তো ওগুলো একটু মুছে নিব। এই যে ধুলোবালি আর কি পড়েছে, তো জায়গা মতন রেখে তারপরে এই যে বাস্কেটের মুখোগুলো আর কি মুছে নিচ্ছি। আর যেহেতু সকালে একটু বাচ্চা কাচ্চাকে খাবার দিয়ে দিয়েছি, তো এখন একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে কিন্তু রান্নাঘরে যাব, তো এই জন্যেই। আর যেহেতু পূজাটাও হয়ে গেছে, ছোটো মামনি কিন্তু এর মধ্যে স্নান করে পুজো দিয়ে দিয়েছে, কারণ আমার ছোটো মামনি পূজাটা খুব ভালো দিতে পারে, আমার বড় মেয়ে কিন্তু অতটা ভালো দিতে পারে না। তো এই যে দেখো গুছিয়ে নিলাম। আর তারপরে এই যে গডরেজটা, এই গডরেজটা মুছে নিব। কয়েকদিন থেকে এই গডরেজটা মুছি না, আর আমার ডেইলি মোছাও হয় না, হয়তো আজকে একটা মুছি ফার্নিচারের মধ্যে আর কি, আজকে একটা মুছলাম, হয়তো আর একটা কালকে মুছলাম, কারণ প্রতিদিন একভাবে সব মুছলে অনেকটা টাইম লাগবে, আর অত টাইম থাকে না মানে বাচ্চা কাচ্চা আলা মায়েদের। তো একটা একটা করে করি আর কি। তো এই যে আজকে যেহেতু মানে বাচ্চাদের রুমটাই আর কি ক্লিন করছি, কারণ এই রুমটাতে অত বেশি ক্লিন করা হয় না, তো আজকে ভাবছি না এটাই করে নিই। তো এই যে গডরেজ টডরেজগুলো মুছে, আলনাটা মুছে, টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর বিছানাটা তো এর আগে পরিষ্কার করেছি, তো একদম সুন্দর হয়ে গেল। তারপরে এই যে দেখো ঘরটাও মুছে নিচ্ছি, কারণ যেহেতু জল টলগুলো ভরালাম আর টেবিলগুলো মুছলাম, তা হলো সব নোংরা টোংরা হয়েছিল, তা একদম ঝাড়ু টাড়ু দিয়ে একবারে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
তারপরে এই যে চলে আসলাম আর কি, যেটা আর কি আমরা 11টা 12টার সময় যেটা আর কি খাই আর কি। আমাদের সকালের আর কি চা খাওয়াটা একটু লেটে হয়ে যায়, তো 11টা 12টার দিকে আর কি, যেহেতু এখন বাচ্চাদের স্কুল নেই তার জন্য 10টা সাড়ে 10টার মধ্যে খাওয়া দাওয়া হয় না, 11টা 12টা বাজে। তো এই যে এখন রুটি বানাচ্ছি, তো রুটি ছেলে খাবে ভাত আর আমরা খাবো রুটি আর কি। তো এর জন্য রুটি বানালাম, আর সঙ্গে ওর বাবা মাছের ডিম নিয়ে আসছে। তো ছোটো মামনি বলছে মাছের ডিম ভাজা খাবে, ও মাছের ডিম ভাজাটা খুব ভালোবাসে, তো এর জন্যই আর কি ওর জন্য মাছের ডিম ভাজাটা ও পাশে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি রুটি বানাচ্ছি। তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেল। এখন কিন্তু সোজা একদম মানে আর লেট করা হলো না, কারণ যেহেতু আজকে লেটই হয়ে গেছে একটু কাজকর্ম সারতে সারতে। তো একদম চলে আসলাম একদম রান্নাঘরে দুপুরে রান্নার জন্য। তো এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর আরেক পাশে ডাল বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। তো আজকে ডাল রান্না হবে, আর ওই যে ডিম, মাছের ডিম নিয়ে আসছে, তো ওই ডিমের আর কি ওর বাবা বলল যে আলু টালু দিও না, মশলা দিয়ে করো, আলু আর আজকে খাবো না। তো আজকে এটাই সিম্পল রান্না হবে, ডাল আর আর কি মাছের ডিম, মাছের ডিমের আর কি তরকারি করব। তো এই যে দেখো মশলাটা কষে নিচ্ছি, আর ডিম তো আগেই ভেজে রেখেছি, ওটা দিয়ে দিলেই আর কি হয়ে যাবে। আর প্রেশারে তো আমি ডাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো এখন মশলাটা কষা হয়ে গেলে কিন্তু আমি ডিমগুলো ছেড়ে দেব। আজকে একদম সিম্পল রান্না, কারণ আজকে সবজি টবজি কাটার কোনো ব্যাপার নেই। তো এই যে দেখো এখন ওই যে ঝোলটা ফুটে গেছে, এখন কিন্তু এই যে মাছের ডিমগুলো দিয়ে দিব। তো এই যে দেখো রান্না একবারে কমপ্লিট, ডাল আর এই যে মাছের ডিমের তরকারি বানিয়েছি। তো একদমই রান্না কমপ্লিট করে একদম মানে গ্যাসটাও একবারে মুছে নিচ্ছি, কারণ যেহেতু স্নানটা করতে দেরি হয়েছে আর পূজাটাও আমার হয়ে গেছে, তো এদিকে মোটামুটি সব কাজ সেরেই স্নানটা করে নেব। তো এই যে দেখো এখন ভালো করে গ্যাসটা মুছে তো তারপরে আর কি ওই যে উপরে আর কি মশলা রাখার বা কৌটো কাউটি রাখার তাকগুলো একটু নোংরা হয়েছে, তো সেগুলো আর কি এখন সার্ফের জলে আর কি পরিষ্কার করে মুছে টুছে নিব আর কি।
ওমা, কি রাঁধছো গো?
তো মোছা আমার হয়ে গেল, এখন জায়গার জিনিস জায়গায় আর কি মুছে মুছে রেখে দিচ্ছি। আর এদিকে বড় মেয়ে আর কি টিউশন থেকে এসে ঘুমিয়েছিল, তো ও অত সকালে ওঠে না, তার জন্য এসে আর কি, যেহেতু স্কুল এখন নেই, তো এর জন্য এসে ঘুমিয়েছিল। তো এই যে এখন মানে ভাত খাওয়ার জন্যে আর কি ভাত বেড়ে নিচ্ছে। আমি বলছি ভাতটা বেড়ে নাও, কারণ এখন আমি কাজ করছি। তা ও ভাতটা এখন বাড়ছে আর কি।
তো গাইস, এখন স্নান টান করে আসলাম, এখন প্রায় দুপুর 2:30টা বাজে। তো স্নান করা হলো এখন আর কি। আজকে ছোটো মামুনি পূজা দিয়ে দিয়েছে, তাই পূজার ঝামেলাটা নাই। তো এখন আমরা খাওয়া দাওয়া করি, আর সবাই তোমরাও খাওয়া দাওয়া করো। আর ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।